আড়ষায় যুবকের রহস্য মৃত্যুকে ঘিরে বনধ, উত্তেজনা ছড়ালো জেলা জুড়ে। পুলিশের লাঠিচার্জ, রাজনৈতিক চাপানুতর শুরু। আড়ষায় যুবকের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল এলাকা। বুধবার সকাল থেকেই দোষীদের শাস্তির দাবিতে ডাকা বনধকে ঘিরে আড়শা বাজার জুড়ে বিক্ষোভ শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ বনধ সমর্থনকারীদের উপর রীতিমতো লাঠিচার্জ করে। বেশ কয়েকজনকে আটকও করা হয়েছে। ঘটনার সূত্রপাত কয়েকদিন আগে। মোবাইল চুরির অভিযোগে থানায় ডেকে পাঠানো হয়েছিল স্থানীয় যুবক বিষ্ণু কুমারকে। থানায় হাজিরার পর বাড়ি ফিরে তিনি অসুস্থ হয়ে পড়েন। দ্রুত হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পরিবারের অভিযোগ, থানায় নিয়ে বেধড়ক মারধর করাতেই বিষ্ণুর মৃত্যু হয়েছে। যদিও পুলিশের দাবি, কোনো রকম শারীরিক নির্যাতন করা হয়নি। ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টেও আঘাতের চিহ্ন নেই বলেই জানানো হয়েছে। চিকিৎসকদের মতে লিভার, হার্ট এবং কিডনির জটিলতাজনিত কারণে মৃত্যু হয়েছে। তবে পরিবার এবং স্থানীয়দের অভিযোগ, এই রিপোর্ট মানা যাবে না। পুলিশের পক্ষপাত দুষ্ট তদন্তের জেরেই প্রকৃত সত্য চাপা পড়ছে। আর ঠিক এই পরিস্থিতিতে বুধবার আড়শায় স্বতঃস্ফূর্ত বনধ পালিত হয়। সকাল থেকেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশ বনধ সমর্থনকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ চালালে অস্থায়ী বিশৃঙ্খলা তৈরি হয় এবং আটক করা হয় বেশ কয়েকজনকে। আপাতত এলাকা জুড়ে বিশাল পুলিশ মোতায়েন রয়েছে, তবে থমথমে পরিবেশ এখনো কাটেনি। রাজনৈতিক মহলেও শুরু হয়ে গিয়েছে ব্যাপক চাপানুতর। বিজেপি নেতা পার্থসারথী মাহাতো পুলিশের ভূমিকার তীব্র সমালোচনা করে বলেছেন, সাধারণ মানুষ ন্যায় বিচারের দাবিতে বনধ ডেকেছে, অথচ পুলিশ অন্যায়ভাবে নিরীহ মানুষকে মারধর করছে। আগামী দিনে এর বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন হবে।
কি বলবেন এই বিষয়টা নিয়ে?
আমাদের বিষয় ছিল বিষ্ণু হত্যার সঠিক ময়নাতদন্ত রিপোর্টের জন্য। আজকে আমরা বন্ধের ডাক দিয়েছি। স্বতঃস্ফূর্তভাবে আড়শার এলাকাবাসী সবাই বন্ধটাকে সফল করেছে। পুলিশ অন্যায়ভাবে এর আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। পুলিশ যেভাবে লাঠিচার্জ করেছে, এটা সঠিক তদন্ত যদি আজকে নিরপেক্ষভাবে আচরণ করতো পুলিশ, তাহলে এই আচরণটা ঘটতো নাই। তার ফলে আমরা কোনো মানে বিচারের দাবিতে যেতাম না, আদালতে দাস্ত হতো না। মানে পুলিশ একটা পলিটিক্যালগতভাবে প্রেসারাইজ করে নিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করা যাচ্ছে এবং পুলিশ লোভনীয় করেছে টাকার মাধ্যম দিয়ে। সে টাকার মাধ্যম দিয়ে সেটা কেসটা সলভ করার চেষ্টা করেছিল। আমরা তার বিরুদ্ধে বন্ধের ডাক দিই এবং অবরোধ করার সাথে সাথে আমরা যখন মিছিলের চেষ্টা করি, পুলিশ আমাদেরকে লাঠিচার্জ করে এবং হুমকি দিয়ে থাকে, মারপিটও করে আমাদের কিছু ছেলেকে নিয়ে এবার জেলে ইয়াতে ঢোকায়, থানাতে অ্যারেস্ট করে ঢোকায়।
এই যে বেশ কয়েকজনকে আটক করা হলো, মারপিট করা হলো, পুলিশ লাঠিচার্জ করেছে, এর প্রতিবাদে কি আগামী দিনে আপনারা আবার পথে নামবেন?
আমরা আজকে বিকাল তক দেখি পুলিশ কী করছে, আমাদের যা 12 ঘন্টা বন্ধ সফল করার জন্য। তারপর পুলিশ কি তাদেরকে কেস দিবে না কী দেবে, যদি দেই আমরা তাদেরকে ছাড়াবার বন্দোবস্ত করছি। আগামী দিন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে বড় আন্দোলনে আমরা বৃহৎ আকারের আন্দোলন ব্যবস্থা নিব।
এর মধ্যে কি শাসক দলের যোগ দেখতে পাচ্ছেন?
দেখুন, শাসক দল গ্রামবাসীর পক্ষ থেকে দাঁড়ায় নাই। আজকে শাসক দলের মদত নিশ্চয়ই পুলিশের মদতে কাজ করছে বলে তারা পাশে দাঁড়ায় না গ্রামবাসী। আমরা চাইছি সঠিক ময়নাতদন্ত হোক এবং পরিবারের পাশে আমরা সবসময় আছি।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
অন্যদিকে জেলার আইএনটিটিইউসি এর সভাপতি উজ্জ্বল কুমার বিরোধীদের কটাক্ষ করে বলেন, কোনো মৃত্যুই কাম্য নয়। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত করছে, ময়না তদন্তের রিপোর্টও এসেছে, অথচ বিরোধীরা এই ঘটনাকে হাতিয়ার করে রাজনীতি চালাচ্ছে।
যে বন্ধ নিয়ে একটা ব্যাপক উত্তেজনা, পুলিশের লাঠিচার্জের ঘটনাও ঘটে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বন্ধ সমর্থকরা কোথাও কোথাও দোকানপাট জোর করে বন্ধ করার চেষ্টা করে। স্বাভাবিকভাবে পুলিশ তার কাজ করেছে। পুলিশ তাদেরকে প্রথমেই তো ওয়ার্নিং দিয়েছে, আমরা যা দেখলাম, এবং তারপরেও তারা কোথাও কোথাও জবরদস্তি করছিল, রাস্তা অবরোধ করেছিল, রাস্তা আটকে সাধারণ মানুষকে হয়রানি করার চেষ্টা করছিল। ফলে পুলিশ প্রশাসন তার নিজের কাজ করেছে।
এই যে মৃত্যুর ঘটনা, অস্বাভাবিক মৃত্যুর ঘটনা, এই প্রসঙ্গে কি বলবেন?
প্রশাসন দেখছে বিষয়টা, ময়নাতদন্ত হয়েছে, রিপোর্ট এসছে, আপনারা জানেন যে সেই অস্বাভাবিক মৃত্যু বলতে তার শারীরিক অসুস্থতার জন্য, কিন্তু মৃত্যুটা কারোই কাম্য নয়। শারীরিক অসুস্থতার জন্য যে ময়নাতদন্ত রিপোর্ট এসেছে এবং পুলিশ প্রশাসন তার তদন্ত করছে, পুলিশ প্রশাসন সেই বিষয়ে দেখছে।
বিরোধীরা তো বলছে যে পুলিশের মারেই মৃত্যু হয়েছে।
বিরোধীদের আর কোনো রাজনৈতিক এজেন্ডা নেই, তার জন্যই তারা এই মানুষের মৃত্যুকে নিয়ে তারা রাজনীতি করে। আমরা যা দেখতে পাচ্ছি প্রতিটা জায়গায় যে কোনো মানুষের মৃত্যু হলে তারা মৃত্যুকে নিয়ে রাজনীতি করছে। বিরোধীদের কাছে কোনো এজেন্ডা না থাকার জন্য তারা এগুলো করে বেড়াচ্ছে।
ঘটনা এলাকায় ক্ষোভ এবং আতঙ্ক দুই ছড়িয়ে পড়েছে। ন্যায় বিচার এবং স্বচ্ছ তদন্তের দাবিতে স্থানীয়রা কিন্তু এখনো সোচ্চার। আড়শা থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট, টার্গেট BANGLA NEWS.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।